আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
আলামিন বলেন,
ওয়ানুফিখা ফিস সূরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ইল্লা মান শাআ আল্লাহ।
ফাসাইকা মান ওয়া মান মান আল্লাহ।
সিংগায় ফু দেওয়া হবে,
দেওয়া হবে।
আল্লাহ যাদেরকে চান তারা ছাড়া আসমান জমিনের সবাই বেহুশ হয়ে যাবে।
আল্লাহ যাদেরকে চান তারা সবাই বেহুশ হয়ে যাবে।
সুম্মা নুফিখা ফীহি উখরা, অতঃপর সিংগায় আরেকটি ফু দেওয়া হবে।
আরেকটি দেওয়া হবে।
ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন, তখন সবাই কিয়ামতের ময়দানে উপস্থিত হবে, কিয়ামতের ময়দানে দাঁড়াবে।
উপস্থিত হবে, দাঁড়াবে, তারা দেখতে থাকবে।
ইয়ানজুরুনা, তারা দেখতে থাকবে। কিয়ামতের বিষয়টা কি আপনার চোখের পলক, এই চোখের পলকের মতো ঘটে যাবে।
কিয়ামতের বিষয়টা কি আপনার চোখের পলক, পলকের ঘটে যাবে।
সূরা নাহালের সাতাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ামা আমরুস সাআতি ইল্লা কালামহিল বসর।
নাহলের আল্লাহ বলেন, বসর, কিয়ামতের বিষয়টা হলো পলকের মতো,
কিয়ামতের বিষয়টা হলো চোখের পলকের মতো, আও আকরাব, বরং এর চেয়ে আরো সত্তর, আরো কাছে, আরো নিকটে, এর চেয়ে আরো তাড়াতাড়ি হয়ে যেতে পারে।
বরং এর চেয়ে আরো আরো নিকটে, এর চেয়ে আরো তাড়াতাড়ি হয়ে যেতে পারে।
ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয় আল্লাহ সব বিষয়ের উপর ক্ষমতাবান। সহিহ বুখারীর একটা অধ্যায় আছে কিতাবুর রিকাক। রিকাক শব্দের অর্থ কোমল হওয়া।
হওয়া।
কোমল হওয়া অধ্যায়ে একটা শিরোনাম আছে, বাবু তুলুইশ শামসি মিন মাগরিবিহা, সূর্য পশ্চিম দিক থেকে উদয় হওয়া।
শিরোনাম আছে
সূর্য ওঠে কোন দিক থেকে?
কোন দিক থেকে?
পশ্চিম দিক থেকে। ওঠে কোন দিক থেকে?
কোন দিক থেকে?
পূর্ব দিক থেকে।
পূর্ব দিক।
ইমাম বুখারী তার কিতাবের শিরোনাম পরিচ্ছেদ
তার শিরোনাম পরিচ্ছেদ
তৈরি করেছেন বাবু তুলুইশ শামসি মিন মাগরিবিহা, পশ্চিম দিক থেকে সূর্য উদয় হওয়া প্রসঙ্গে।
করেছেন মাগরিবিহা, হওয়া প্রসঙ্গে।
তাহলে অধ্যায়ের নাম কোমল হওয়া, শিরোনামের নাম হলো পশ্চিম দিক থেকে সূর্য উদয় হওয়া।
অধ্যায়ের নাম কোমল হওয়া, শিরোনামের নাম হলো থেকে সূর্য উদয় হওয়া।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন,
তিনি বলেন,
আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল লা তাকুমুস সাআতু হাত্তা তাতলুআশ শামসু মিন মাগরিবিহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন,
বলেন,
পশ্চিম দিক থেকে সূর্য উদয় হওয়ার আগে কিয়ামত সংঘটিত হবে না। কিয়ামত ততক্ষণ সংঘটিত হবে না যতক্ষণ সূর্য পশ্চিম দিক থেকে উদয় না হয়। ফাইযা তালাআত ফারাআহা নাস, যেদিন সূর্য পশ্চিম দিক থেকে উদয় হবে আর মানুষ সূর্যটাকে দেখবে পশ্চিম দিক থেকে উঠে গেছে।
উঠে গেছে।
ফাআমানা, তখন কি করবে?
ফাআমানা,
পশ্চিম দিকে সূর্য দেখা
কি করবে? দেখা
সব মানুষগুলা ঈমান আনবে।
সব ঈমান আনবে।
হাদিসে আসছে আজমাউনা, সবাই ঈমান আনবে।
সবাই ঈমান আনবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন,
বলেন,
ওই সময় ঈমান আনলে কোনো লাভ হবে না।
ঈমান আনলে লাভ হবে না।
আল্লাহ কোরআনে বলেছেন, লা ইয়ানফাউ নাফসান ঈমানুহা লাম তাকুন আমানাত মিন ক্বাবলু আও কাসাবাত ফি ঈমানিহা খায়রা।
কোরআনে বলেছেন, লা ইয়ানফাউ ঈমানুহা
আল্লাহ বলেন, সূর্য যখন পশ্চিম দিক থেকে উদয় হবে,
আল্লাহ বলেন, যখন উদয় হবে,
লাম তাকুন আমানাত মিন ক্বাবলু,
আমানাত মিন ক্বাবলু,
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
আল্লাহ বলেন,
পশ্চিম দিকে সূর্য উদয় হওয়ার পর
হওয়ার পর
কিছু মানুষ ঈমান আনবে, লাম তাকুন আমানাত মিন ক্বাবল, যারা ইতিপূর্বে ঈমান আনেনি, বাকি সূর্যটা পশ্চিম দিক থেকে ওঠার পরে ঈমান আনবে।
কিছু মানুষ লাম তাকুন আমানাত মিন, যারা ঈমান আনেনি, বাকি সূর্যটা পশ্চিম ঈমান আনবে।
আও কাসাবাত ফি ঈমানিহা খায়রা, ইতিপূর্বে যারা ঈমান আনে নাই অথবা ভালো কাজ করে নাই, পশ্চিম দিক থেকে সূর্য ওঠার পর যদি ঈমান আনে আর ভালো কাজ করে, আল্লাহ বলেন লা ইয়ানফাউ নাফসান ঈমানুহা, তার এই ঈমান তার কোনো কাজে আসবে না।
যারা অথবা করে নাই, পর ঈমান আনে লা ইয়ানফাউ নাফসান ঈমানুহা, তার এই ঈমান তার কোনো কাজে আসবে না।
তাহলে ঈমান ততদিন কাজে আসবে যতদিন সূর্য কোন দিক থেকে উঠবে?
কাজে আসবে যতদিন থেকে উঠবে, পূর্ব দিক থেকে, উঠলে আর কাজে আসবে না।
পূর্ব দিক থেকে। পশ্চিম দিক থেকে উঠলে আর কাজে আসবে না। আল্লাহ আমাদের সকলকে খাঁটি ঈমানের সাথে বেঁচে থাকার এবং খাঁটি ঈমান নিয়ে মরার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদের ঈমানের সাথে ঈমান নিয়ে মরার
এই হলো আপনার কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ এমন না হয়।
হলো আপনার কিয়ামত হবে না এমন না।
আয়াত থেকে জানলাম চোখের পলকের মতো কিয়ামতের বিষয়টা ঘটে যাবে।
আয়াত থেকে জানলাম পলকের ঘটে যাবে।